কি একটা ছুটির দিন, একদিন মাত্র ছুটির দিন ক, না যেতে পারি কোন জায়গা ঘুরতে, না পারি ফ্যামিলির সময় দিতে, কিছু করতে, এমনি তো সময়টা কেটে যায়।
হ্যাঁ ঠিক আছে, এই ছুটিটা 3 দিন হলে ভালো ছিল, একটু সময় পাইতাম।
হ্যাঁ আর দিছে 3 দিন। ওই দেখ আচ্ছা বাদাম মাটাইতেছে।
হ্যাঁ আইতে দে, আজকে ফাও খাওয়া ছোটাইতাছি।
দোস্ত তোরা এনে আজকে যে ছুটির দিন আমার যে ডাকলি না।
আরে বেটা তোর আবার কি ছুটি? তোর তো 12 মাসে ছুটি থাকে।
হ্যাঁ বন্ধু আমার খায় আর ঘুমায়, মজাই মজা।
ওই পিচ্ছি চা বানা তো, চা খাই লই। ওই খালি চা ভাল লাগে না, একটা বিস্কিট লই। তোরা খাইছস?
আমরা খাইছি বন্ধু, তুই খা।
তুই খা।
খা বন্ধু, একটু খা।
খা তুই খা।
अबे साले।
আর কইস না, সারাদিন ব্যস্ত থাকি, ওই একটা কেক খাই।
খা বন্ধু, তোর যা লাগে তুই খা।
আরে খা বন্ধু খা, তুই পুরো দোকান শুদ্ধা খা।
আরে বন্ধু রিল্যাক্সে খাই, চাপ নেওয়ার কি আছে, আস্তে আস্তে খাই।
দোস্ত আমার একটা কল এসেছে, হ্যাঁ আমি যাইতেছি। হ্যাঁ
ওকে বন্ধু।
আচ্ছা বিলটা আমি দিয়ে যাই।
না না বন্ধু তুই যা, আমি বিল দিতেছি, যা।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তারপর সোহাগ, তোর কি খবর? চাকরি বাকরি লইয়া তো ভালোই আছোস।
আর চাকরি বাকরি একদিনে ছুটি পাই, একদিনে ছুটিতে কি হয় ক, সময় পাই না কোনো কিছু করার। আচ্ছা তুই একটু থাক, আমার একটু চাপ লাগছে, একটু সাইড আইতাছি। তুই কিন্তু আর বিল টিল this না, ঠিক আছে?
যা বন্ধু যা, ওই সামনে গিয়ে ডাইনে চাইপা যা। আরে খাওয়া দাওয়ার সমস্যা নাই, যেমন চাই তাই খাইতে পারি, বুঝছো? ওরা আমার ছোটবেলার বন্ধু, ওরা অনেক বড় চাকরি করে।
আইছে লিংক আইছে। আগে আইছে কিনে
তোমার এনে কি খামু, ভালো কোনো খাওয়া নি নাই।
কেন পাঠাইছে?
এখন আয় না কে?
A few moments later.
মামা, আমার বিল দেন, দেরি হয়ে যেতেছে, দোকান বন্ধ করে দেবো।
আরে দাঁড়া, আমার বন্ধুটি আয়া লোক।
আপনার বন্ধু আর লাগবো না, আপনি বিল দেন।
মামারে, আমার কাছে তো বিল নাই।
মামা বিল নাই, তার মানে আগের বাল।
No, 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 no.
Hasir Quora, thank you.